ধন্যবাদ এবং সাথে জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাজ কি সেই বিষয়টি নিয়ে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে পারে যারা আসলে জানতে চায় যে সাইকোলজিস্টের কাজ কি, সাইকোলজিস্ট কারা। সো এটা জানলে কি হয় যে আপনি যদি কোনো ইচ্ছা থাকে যে কোনো সাইকোলজিস্টের কাছ থেকে আপনি চিকিৎসা নেবেন, সেটা আপনি নিতে পারবেন। এছাড়া আপনি যদি চান যে হয়তো বা তার কাজটা কি, আমি কি এই লাইনে যাবো কিনা, সেক্ষেত্রে এটা আপনার ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। একজন কাউন্সেলিং সাইকোলজিস্টকে বলা হয় একজন ক্লিনিশিয়ান। একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের হতে গেলে বা সাইকোলজিস্ট হতে গেলে তার যে ক্রাইটেরিয়া, সেটা তো আমাদের অন্যান্য ভিডিওতে বলেছি, আপনারা দেখেছেন। আজকে তাদের কাজের বিষয়টি যদি বলি, এই যে যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট আছে তাদের বিভিন্ন ধরন আছে। কাউন্সেলিং সাইকোলজিস্ট যেমন একটা ধরন, স্কুল সাইকোলজিস্ট, এডুকেশনাল সাইকোলজিস্ট, অনেক সময় দেখা যায় যে অর্গানাইজেশনাল সাইকোলজিস্ট বা ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজিস্ট বলা হয় থাকে, ফরেন্সিক সাইকোলজিস্ট থাকে। তো এই ধরনের সাইকোলজিস্টের অনেক ভূমিকা থাকে যার যার পার্সপেক্টিভে। আপনারা এই নামগুলো শুনেই কিন্তু অনুমান করতে পারবেন যে আসলে তাদের কাজ কি। যার স্কুল সাইকোলজিস্ট, স্কুলে যারা পড়াশোনা করে, যে বাচ্চারা থাকে তাদের মেন্টাল হেলথের যে কন্ডিশনগুলো কীভাবে ভালো রাখা যায়, তাদের হচ্ছে যে কীভাবে সিলেবাসটা ভালো করা যায় বা সিলেবাসের সাথে মানানসই করে তাদের কীভাবে পড়ানো যায়, সেই বিষয়গুলো যারা স্কুল সাইকোলজিস্ট থাকে বা এডুকেশন সাইকোলজিস্ট থাকে তারা কিন্তু শিখিয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় স্কুল সাইকোলজিস্টটা সতেরো আঠারো বছরের ভিতরে যারা থাকে তাদেরকে মূলত ফোকাস করে। এছাড়া যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই যে বাচ্চাদের যে বাবা মা থাকে, যদি তাদের ভিতরে কোনো কনফ্লিক্ট থাকে বা বাচ্চার যে মানসিক সমস্যাটা সেটা কোনোভাবে তাদের কাপলদের কারণে হচ্ছে বা ফ্যামিলির কোনো সমস্যার কারণে হচ্ছে, তখন কিন্তু তারা এই কাপল কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং বা অ্যাডাল্ট কাউন্সেলিং আপনারা জানেন, সেই ধরনের কাউন্সেলিং কিন্তু তারা করিয়ে থাকেন। এখন কাউন্সেলিং সাইকোলজিস্টের যদি বলা হয়, সেক্ষেত্রে তারা দেখা যায় যে যেই ধরনের সমস্যাগুলো থাকে, যেমন অ্যাডজাস্টমেন্টাল কিছু প্রবলেম থাকতে পারে, পরিবারের মিলছে না, কারো ভিতরে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে, অথবা তার ভিতরে হয়তোবা কিছুটা অ্যাংজাইটি, কিছুটা ডিপ্রেশন এগুলো কাজ করে, অথবা মানসিক রোগের যে ধরনগুলো আপনারা জানেন, অন্যান্য ওসিডি অথবা পিটিএসডি, প্যানিক ডিসঅর্ডার, এই ধরনের সমস্যা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তারা কিন্তু সবাই এখানে তারা সাহায্য করে। অনেকের ক্ষেত্রে একটা সমস্যা হয়, কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং ক্লিনিক্যাল সাইকোলজিস্টের ভিতরে পার্থক্য কী, অথবা কাউন্সেলিং সাইকোলজিতে পড়লে বা কাউন্সেলিং সাইকোলজিতে বা ক্লিনিক্যাল সাইকোলজিতে পড়লে তাহলে পার্থক্যটা কী হবে। একটা জিনিস মনে রাখেন, এই যে সাইকোলজি সাবজেক্টটা কিন্তু মূলত মনের, আমাদের ব্রেনের, এবং সেই ক্ষেত্রে যারা ক্লিনিক্যাল সাইকোলজি প্র্যাকটিস করে তাদের যে সিস্টেমেটিক ওয়ে আছে সেভাবে কাউন্সেলিং সাইকোলজি সিস্টেমেটিক ওয়েতে করে, কিন্তু বেসিক্যালি যে মিনিস জিনিসটা সেটা হলো মনের শান্তি আনয়ন করা। সেই জিনিসটা কিন্তু এই দুই ধরনের সাবজেক্ট যারা থাকে তারা উভয়ই করে। তবে যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট তাদের ক্ষেত্রে দেখা যায় যে যারা শুধুমাত্র মনে করেন ক্লিনিক্যাল সাইকোলজিতে তাদের কোনো পড়াশোনা নাই বা কোনো ডিগ্রি নেই, শুধু কাউন্সেলিং সাইকোলজিতে পড়েছে, অধিকাংশ ক্ষেত্রেই তারা যে দেখা যায় মাইল্ড টু মডারেট লেভেলে বা মাইল্ড লেভেলেই বলা যায় যে প্রবলেমগুলো নিয়ে আসে, হয়তোবা যে কোনো রোগ হতে পারে, মানসিক রোগ হতে পারে, অথবা হতে পারে তাদের ভিতরে সাইকোলজিক্যাল যে প্রবলেমগুলো সেগুলো এনভায়রনমেন্টাল বা সোশ্যাল, সেক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে তারা খুব ভালো কাজ করতে পারে। এছাড়া যদি মডারেট লেভেলে থাকে, মাইল্ড মডারেট আপনারা জানেন, এবং সিভিয়ার, এই মডারেট লেভেলে থাকলে তখন কিন্তু যারা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তাদের বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক আছে। যদিও এই জায়গাটাতে যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট তারাও এখন অনেক আগিয়ে আছে, কেননা এই জায়গাটাতে তাদের অনেক ধরনের থেরাপিউটিক প্রসেস এখন চলে এসেছে। সো এখানে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যারা, তারা অনেক সময় যে থেরাপি বেসড যে কাউন্সিলিং করিয়ে থাকে তারাও সেইগুলো কিন্তু করে থাকে। তো সেক্ষেত্রে কি হয় যে ক্লিনিক্যাল সাইকোলজিস্টের সরাসরি বিভিন্ন রকমের প্রশ্ন করা বা বিভিন্ন রকমের হোমওয়ার্ক দেওয়া, সেগুলো কিন্তু তারা একটু বেশি দিয়ে থাকে। স্পেশালি আমিও দিয়ে থাকি, যেহেতু আমি ক্লিনিক্যাল সাইকোলজিতেও আমি পড়াশোনা করেছি, কাউন্সেলিং সাইকোলজিতে পড়াশোনা করেছি। এখানে একটা একটা বিষয় থাকে যে আসলে পার্থক্যটা হলো যে কার কার কোন জিনিসটা দরকার হয়। এখন যদি এরকম হয় কেউ হলো ঢাকার বাইরে থাকে, তাহলে কি হয়, সে হয়তো বা প্রতি সপ্তাহে আসতে পারে না চেম্বারের ক্ষেত্রে, তখন কিন্তু হয় তখন বাসাতে কিছু হোমওয়ার্ক দেওয়া হয়। তো এটা অনেক সময় সিবিটি বেসড দেওয়া হয় বা অন্য থেরাপিউটিক প্রসেসে বেসড দেওয়া হয়, যেটা ক্লিনিক্যাল এবং কাউন্সেলিং সাইকোলজিতে যারা পড়াশোনা করে সবাই দেয়। সো আমি কিন্তু এখন ঢুকে আছি যে একদম পেশেন্ট বেস, অর্থাৎ পেশেন্টের যখন সমস্যা হয় সেগুলো নিয়ে। সো এই ক্ষেত্রে এই যে ক্লিনিক্যাল সাইকোলজি বা কাউন্সেলিং সাইকোলজিস্টের পার্থক্যটা এটাই যে যাদের অনেক সময় সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডারের লক্ষণগুলো একটু কমে এসেছে, তখন ওই জায়গাটাতে দেখা যায় ক্লিনিক্যাল সাইকোলজি যারা আছেন তারা বিভিন্ন রকম থেরাপিউটিক টেকনিক যেমন সিবিটি, যেটা হলো আমাদের ব্রেনের চিন্তা জায়গাটাতে কাজ করে, সেটাতে তারা ভালো কাজ করতে পারে। এছাড়াও ফ্যামিলির যে বিষয়গুলো সেক্ষেত্রে কাউন্সিলিং, যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট তারা কিন্তু কাজ করতে পারে, কারণ তাদের টিএ বা ট্রানজেকশনাল অ্যানালাইসিস রয়েছে বিভিন্ন থেরাপিউটিক টেকনিকের মধ্যে, অথবা ইএমডিআর থেরাপি তারা প্র্যাকটিস করে, যদিও ইএমডিআরটা এখন ক্লিনিক্যাল সাইকোলজিতে অনেকে করে। এছাড়াও তাদের ভিতরে গেস্টাল্ট সাইকোথেরাপি আছে, আর E B T rational emotive behaviour therapy রয়েছে, তারপর রজারিয়ান থিওরি, এভাবে বিভিন্ন রকমের থাকে। মূলত এই পার্থক্যগুলো, ছোট ছোট পার্থক্যগুলোই কিন্তু ক্লিনিক্যাল কাউন্সেলিং সাইকোলজির পার্থক্য জায়গা, কিন্তু খুব বড় রকমের পার্থক্য সেটা কখনোই বলবো না। আপনি ক্লিনিক্যাল সাইকোলজিতে পড়লেও কাউন্সিলিং এর যে ধারা উপধারা সেটা আপনাকে জানতে হয় বা জানা লাগতে পারে বা জানা লাগিয়ে বলা যায়। আবার কাউন্সিলিং এ পড়লেও ক্লিনিক্যাল সাইকোলজি যে সিবিটি থেরাপি বা অন্যান্য থেরাপি টেকনিকগুলো সেগুলো জানতে হয়। মূল কথা হলো আপনার প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, যেখানে আপনারা চিকিৎসা পাবেন, এবং সেক্ষেত্রে আপনার যে সাইকোলজিস্ট যারা আছেন বা সাইকোলজিস্ট যারা থাকবেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনার সাইকোলজিস্ট কতটুকু আপনার জন্য গ্রহণযোগ্য, আপনার কথাগুলো শুনছে কিনা, আপনার কাজগুলো ঠিকমতো করছে কিনা, আপনাকে ফ্যাসিলিটেট করতে পারছে কিনা, সেই জিনিস জায়গাগুলো। এছাড়াও যদি শর্ট সব শর্ট করে বলি যে অনেকে আছে যে রিসার্চে চলে যায়, অনেকে সাইকোলজিতে পড়াশোনা করে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে হয়তো বা ম্যানেজার পদে অথবা এইচআর হিসেবে কাজ করে, ম্যানেজমেন্ট করে, অথবা যারা কর্মী হিসাবে যারা আছে তাদেরকে ট্রেনিং দিয়ে থাকে, মেন্টাল হেলথ সাপোর্টটা দিয়ে থাকেন। আর মূলত হচ্ছে যে সাইকোলজিস্ট যারা বড় ধরনের যে ডিগ্রিগুলো নিয়ে থাকে, আপনারা জানেন এমফিল বা পিএইচডি, তারা কিন্তু ওই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হিসেবে অনেকে কাজ করতে চায়। তাছাড়া অনেকে রিসার্চ পারপোজে পিএইচডি করে থাকে। তো এইভাবে কিন্তু এই এই কাউন্সেলিং সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজি বা অন্যান্য যে সাইকোলজি আছে তারা কিন্তু এই প্র্যাকটিসটা করে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো বুঝতে সমস্যা হলে বা কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি, কিন্তু আপনারা রেখে দেবেন না, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এটা আমি আশা রাখি। ধন্যবাদ।